কালিগঞ্জে জামায়াতে ইসলামীর উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প। গ্রামীণ জনগোষ্ঠীর জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা পৌঁছে দিতে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প। বুধবার সতেরো সেপ্টেম্বর বিকেল তিনটায় মানপুর মহিলা দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এ ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পের উদ্বোধন করেন জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি আজিজুর রহমান। উদ্বোধনী বক্তব্যে তিনি বলেন, চিকিৎসা জনগণের মৌলিক অধিকার, এটি নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু অতীতের শাসকরা জনগণকে সঠিক সেবা না দিয়ে শোষণ করেছে।
কেন বলছি দেখেন, আমি প্রথম প্রথম কথাটা হলো এই যে আমাদের এই চিকিৎসা সেবা কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া দরকার ছিল। আজকে ওখানে যে দেখবেন যে সরকারি হাসপাতালে আর এক্স রে হয় না, এক্স রে মানে তার ছুটি গেছে নাকি, তারপরে অনেক যন্ত্রপাতি নষ্ট, সব ওই কর্মচারীরা ছুটে উঠে ফেলে বলে যে ওই ক্লিনিকে যাও, ক্লিনিকের সঙ্গে কন্ট্যাক্ট আছে, ওইখানে দেয় পাঠিয়ে। প্রসূতি মা, তার দেখার দায়িত্ব সরকারের, চেক আপ বাড়ি এসে করে যাবে, তা হয় না।
স্বাস্থ্যখাতে দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে মানুষ বঞ্চিত হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসতে পারলে শিক্ষা, চিকিৎসা, কাবিখা কাবিটার অর্থসহ সব ধরনের নাগরিক সেবা সুষ্ঠু ও স্বচ্ছভাবে নিশ্চিত করবে ইনশাআল্লাহ। গ্রামীণ জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে আমরা কাজ করে যাচ্ছি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী সেক্রেটারি সহকারী অধ্যাপক মোশাররফ হোসেন চৌধুরী, উপজেলা যুব বিভাগের সেক্রেটারি জামাল ফারুক প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়ন সেক্রেটারি সহকারী অধ্যাপক জামাল ফারুক। গ্রামীণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ক্যাম্পে চিকিৎসা নিতে ব্যাপক সাড়া দেখা যায়।